मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ। আবার একটা আপডেট ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আবার একটা বড় কম্পিটিশান হতে চলেছে, বিশাল বড় কম্পিটিশান। তো বন্ধুরা, আমাদের এখানে নয়, উড়িষ্যাতে। তো উড়িষ্যাতে একটা বিশাল বড় কম্পিটিশান হতে চলেছে। জায়গাটা হচ্ছে কোপাই, ফুলঝাড়ি, উড়িষ্যা। তো আমাদের বাড়ি থেকে প্রায় 107-8 কিলোমিটার কি 10 কিলোমিটার দূরে হবে। আমার বাড়ি উদবাদাল, উদবাদাল থেকে 110 কিলোমিটার দূরে হবে। তো কম্পিটিশানটা খুব খতরনাক হতে চলেছে। তো সবই ডবল সেট আমরা দেখেছি, পাওয়ারের ডবল সেট দেখেছি আগে, আর তো তার সঙ্গে কিন্তু দেখেছি রিসেন্ট হয়ে গেল বড় বড় সেট আপ, যেটা বাঁশবেড়িয়াতে হয়ে গেল, MSB, MT বা বর্মনের দেখেছি। তো বন্ধুরা, এখানে কিন্তু পাওয়ারের ডবল সেট আপ নয়, ট্রিপল সেট আপ, মানে তিনটা সেট আপ থাকে। তার সঙ্গে কিন্তু বন্ধুরা Rb Music, আমাদের Rb Music যে এগরা Rb Music, তো ও সেট আপটা চারটা সেট আপ একসঙ্গে বসবে একটা ক্লাবে, এবং অপোজিট ক্লাবে কিন্তু থাকছে বন্ধুরা B Music, তার সঙ্গে যেটা আমি জানতে পারছি Joy Jagannath, তার সঙ্গে আমি জানতে পারছি এটা বন্ধুরা B.B, মানে যেটা এগরা সেট আপ। তো তিনটে সেট আপ আর একটা ক্লাবে থাকছে, দুটো সেট আপ দুই দিকে বসবে দুটো ক্লাবে। পাওয়ারের তিনটে সেট আপ, তার সঙ্গে আরবির একটা সেট আপ, ওইদিকে বসবে কিন্তু B Music, B.B এবং Joy Jagannath. এই তিনটে সেট আপ একদিকে, মানে একসঙ্গেই বাঁধা হবে, একসঙ্গেই সিরিজ করেই বাজানো হবে। তো বুঝতেই পারছো কম্পিটিশানটা কীরকম হবে। তো আমি তো অবশ্যই থাকছি। হ্যাঁ বলে দিই বন্ধুরা, 15 তারিখ কম্পিটিশানটা হচ্ছে। তো ওই যে জায়গায় জিনিসটা ফোরকাস্ট হচ্ছিল না, তো সেই কারণে তোমাদের জানাতে পারছিলাম না। তো যাই হোক, মোটামুটি ফোরকাস্ট হয়ে গেছে কোথায় কম্পিটিশান হবে আর কত তারিখ হবে। তো 15 তারিখ হচ্ছে, 14 তারিখ সেটা চলে যাবে। আর আমি চেষ্টা করব আগের দিন থেকে যাওয়ার এবং ভিডিও দেওয়া তোমাদেরকে। তোমরা অবশ্যই চ্যানেলে জুড়ে থাকো, DJ Maharaj blogs, YouTube, Facebook দু জায়গাতেই পেয়ে যাবে। কেন সমস্ত জায়গায় আমি যাই, তো আমিও যাচ্ছি ওখানে, উড়িষ্যাতে যাচ্ছি। আর তোমাদেরকে আপডেট দিতে থাকবো পরপর। আর চেষ্টা করবো ঘোরানো ঘোরানো যাওয়ার জন্য যদি সম্ভব হয়, কারণ অনেক কাজ রয়েছে। তো দেখা যাক কি করতে পারি তোমাদের জন্য। আর খুব বড় কম্পিটিশান, এদিকে যেমন একটা বাঁশবেড়িয়া কম্পিটিশান হয়ে গেল, সেরকম ঠিক উড়িষ্যাতেও কম্পিটিশান রয়েছে। তো বাঁশবেড়িয়াতে মোটামুটি ভালোই বক্স ছিল, 40টা কারো কারো 36টা। এখানেও কিন্তু ভালোই বক্স রয়েছে, অনেকগুলি বক্স রয়েছে, অনেকগুলি সেট আপ। আর তার সঙ্গে বড় কথা, পাওয়ারের তিনটে সেট আপ একসঙ্গে দেখতে পাচ্ছি। তো আমার মনে হয় যে পাওয়ারের চারটা সেট আপ থাকতো তাহলে ভালোই হতো, তাহলে আরবিকে নিতে হতো না। যাই হোক, ভাড়া ছিল বলে মনে হয়, সেই কারণে চারটা সেট আপ দিতে পারছে না পাওয়ার। তো এটা কনফার্ম খবর, কি কি সেট আপ থাকছে অনেকে হয়তো আপডেট ভিডিও দিয়েছে তোমাদেরকে, তোমরা হয়তো জানতে পেরেছো যে কি কি সেট আপ থাকছে। তো আমি কিন্তু একদম কনফার্ম জানতে পেরে গেছি, একদম কনফার্ম। পাওয়ারের ম্যানেজারের সঙ্গে কথা হয়েছে, কালকে রাতেই কথা হয়েছে যে ও দাদাও কিন্তু কনফারেন্সে ওনার যে ক্লাব যে ভাড়া করেছে ওর সঙ্গেই আমাকে কথাটা শুনিয়েছে, সেই কারণে কনফার্ম আমি বলে দিচ্ছি। আর আমি অবশ্যই ডিসক্রিপশনে লাইভ লোকেশন দিয়ে দেবো, তোমরা সেই লোকেশন ধরে চলে যাবে। আর যেটা যেতে পারবে না অবশ্যই আমার চ্যানেলে বসে ভিডিও দেখতে পারো। বাড়িতে বসে কেন গরম পড়েছে, তোমাদের না যাওয়াই ভালো। আর আমরা ইউটিউবাররা কষ্ট করে তোমাদেরকে ভিডিও দিই, তোমরা ভিডিও দেখো, অবশ্যই বাড়িতে বসে ভিডিও দেখো, কেন অনেক দূর উড়িষ্যা, আশা করি ওয়েস্ট বেঙ্গল থেকে যাওয়া সম্ভব নয় এত দূর। তো আমরা চেষ্টা করবো সব জায়গায় যাওয়ার, যাই তো ওখানেও যাবো আর ভিডিও দেবো তোমাদেরকে, তোমরা অবশ্যই ভিডিও দেখো। আর এইটা একটা কনফার্ম খবর ছিল। তো খবরটা আমি কনফার্ম পাচ্ছিলাম না বলে কিন্তু তোমাদেরকে আপডেট দিয়ে পাচ্ছিলাম না, কারণ আমি জানতে পেরেছিলাম এই মাসের প্রথম মাস, মানে এই জুলাই মে মাসের লাস্ট থেকে এবং জুলাই প্রথম থেকে আমি জানতে পেরে গেছিলাম ওখানে একটা কম্পিটিশান হচ্ছে। তো কম্পিটিশানটা বন্ধুরা কিন্তু 15 তারিখ, 15 এই মাসের 15। তো আজকের হয়ে গেল কিন্তু বন্ধুরা 11 তারিখ সম্ভবত হবে, 11 তারিখ হয়ে গেল। তো 15 তারিখ সামনে, তো শনিবারই কম্পিটিশানটা, আর সারাদিনই কম্পিটিশান। তো রানিং ফানিং কিছু নয়, দুধারে দুটো ক্লাবে দুটো সেট আপ বসবে। তো কী পুজো উপলক্ষে সেটা আমি জানি না, আমাদের এদিকে হয়ে তো মনসা পুজো, কালী পুজো এইসব হতো। তো উড়িষ্যাতে কী পুজো আমি সেটা জানিও না, কী পুজো উপলক্ষে কম্পিটিশানটা হচ্ছে। তো গতবারে কম্পিটিশান খুব জোরদার হয়েছিল, এবছরও সেমভাবে হচ্ছে, তবে এবছর বাড়িয়ে দিয়েছে সেট আপ। তো উড়িষ্যায় এত বড় বড় কম্পিটিশান হয়, কিন্তু এটাও খুব বড় কম্পিটিশান, এত বড় কম্পিটিশান, কারণ পাওয়ারের তিনটে সেট আপ, সঙ্গে আরবির একটা সেট আপ, তো চারটা সেট আপ এদিকে, ওদিকেও কিন্তু চারটা, আর কিন্তু সব পপ সেট আপ বন্ধুরা। পাওয়ারে কিন্তু 10-9 যাচ্ছে না বা কারোর 10-9 যাচ্ছে না, সমস্ত পপ সেট আপ থাকবে। মানে ধামাকা হতে চলেছে বন্ধুরা ওখানে, ধামাকা। কারণ আমি জানি যে এতগুলো বক্স যখন বানা হয়, বাঁশ বেরিয়ে গিয়েছিলাম তখন ধামাকা হচ্ছিল, তো ওটা কম্পিটিশান নয়, ধামাকাই বলতে পারো। তো থাকতে পারিনি সামনে ভিডিও করতে, 4 মিনিট ভিডিও করেছি তোমাদের জন্য, 5 মিনিট করেছি বহু কষ্টে, কারণ ওই সেটআপগুলি যখন বাজে না, তো নেশা ফেশা না করলে কিন্তু বক্সের সামনে যাওয়া যায় না, এতটাই খতরনাক বাজে। তো যারা নেশা করে তারাই বক্সের সামনে নাচে, তোমরা জানো। তো আমরা তো আর যেতে পারি না, কারণ বাইরে বাইরে যাই তো, তো ভিডিও করতে ভিডিও করি, তো কষ্ট করে তোমাদেরকে ভিডিও দিই, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও ওয়াচ করে তাহলে বুঝতে পারবে কে ভালো বাজাচ্ছে। আর বাঁশবেড়িয়াতে কিন্তু কম্পিটিশানটা দুদিক থেকে হয়েছে, তো ওটা কম্পিটিশান বলা যাবে না। এখানে কিন্তু মুখোমুখি বন্ধুরা, একটা মাঠের এই প্রান্তে একটা সেটা একদিকে সেটা বুঝবে, ওই প্রান্তে আরেকদিকে সেটা বুঝবে। তো এই একটা আপডেট দেওয়া ছিল তোমাদেরকে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।